এই মুহূর্তে বড় খবরে নজর রাখবো, BJP তে যোগদান করলেন Abhijit Gangopadhyay. Abhijit Ganguly যিনি বিচারপতি ছিলেন, তিনি নিজের এজলাস, নিজের আদালত, নিজের চাকরি ছেড়ে এবার পদ্ম শিবিরে এলেন। তাকেই ভগবান মাসিয়া মনে করতেন চাকরি প্রার্থীরা, যদিও তার এই BJP তে যোগদানে অনেকটা হতাশ তাদেরই একাংশ বলে শোনা যাচ্ছে। আর এই প্রসঙ্গে এবার Abhijit Gangopadhyay BJP তে যোগদান করার পরেই একের পর এক আক্রমণ করেছেন শাসক শিবিরকে, একই সঙ্গে আক্রমণ করেছেন কংগ্রেসকে, সঙ্গে প্রসঙ্গ টেনেছেন বামদেরও। আর এখানেই তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যেরকম একদিকে ভোটে হারানোর চ্যালেঞ্জ জানিয়েছেন, ঠিক তেমনভাবে শুভেন্দু অধিকারীর পাশেও দাঁড়িয়েছেন। আর সেখানেই শেষ নয়, এরপরেও তিনি কুণাল ঘোষ প্রসঙ্গেও মন্তব্য করেছেন, মন্তব্য করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রসঙ্গেও। BJP তে যোগ দিচ্ছে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন প্রাক্তন বিচারপতি Abhijit Gangopadhyay. সাতই মার্চ BJP তে যোগ দিচ্ছে যেমনটা আগে জানিয়েছিলেন, কিন্তু পরে দেখা গেল তিনি আগেই যোগদান করলেন পদ্ম শিবিরে। প্রাক্তন বিচারপতির নানা রকম কৌশল শোনা গেল এদিন। দল ঠিক করবে আমি প্রার্থী হব কিনা, তৃণমূলের মতো দুষ্কৃতী দলের সঙ্গে লড়াই করার জন্য বিজেপির মতো সর্বভারতীয় দলের দরকার। একই সঙ্গে তিনি জানিয়েছেন তৃণমূলের বিরুদ্ধে দুষ্কৃতী পার্টির সঙ্গে লড়াই করার জন্য বিজেপিকেই দরকার। মনে হয় শাসক দলের তরফ থেকে আক্রমণ করা হয়েছিল, অপমানজনক কথা বলা হয়েছিল, তারাই আমাদের অনুপ্রেরণা জুগিয়েছেন। তাদের শিক্ষা দীক্ষা আছে বলেই মনে হয় না, তাদের মুখপাত্ররা এসব বলছেন, তাদের দলের কেলেঙ্কারি ফাঁস হয়ে যাচ্ছিল। বড় বড় দুষ্কৃতী মন্ত্রী আমলা ছদ্মবেশে লুকিয়েছিলেন, তারা জেলে আছেন বা অন্যত্র আছেন। একই সঙ্গে এদিন প্রাক্তন বিচারপতি গঙ্গোপাধ্যায় জানিয়েছেন, বিজেপি দুর্নীতিগ্রস্ত দল কি দল নয় সেটা তার দেখার বিষয় নয়। তিনি কোনো দায়িত্ব পেলে দুর্নীতিমুক্ত করবেন, সৎভাবে রাজনীতি করবেন। যারা দুর্নীতি করবেন না তাদের রাজনীতিতে আগামী দিনে আহ্বানও করবেন। ভদ্রলোকরা রাজনীতিতে আসুন, কুণাল ঘোষকে ভালো বলে মনে করি, ধর্মে বিশ্বাস করি। আমি সিপিএমে যেতে পারতাম, কিন্তু ওরা তো ধর্মে বিশ্বাস করে না। পরিবারের জমিদারি চলছে কংগ্রেসে, সে কারণে সেখানেও যেতে পারি না। তৃণমূল ভেতর ভেতর ভেঙে পড়ছে, ওরা বেশি দিন আর বাংলায় নেই। একশো দিনের কাজের দুর্নীতির বহু তথ্য আমার কাছে দিয়ে যাবেন বলে তিনজন আইনজীবী আজই জানিয়েছেন। গত পাঁচ থেকে ছ দিনের মধ্যে আমার সঙ্গে বিজেপির কথা হয়েছিল, বিজেপিও যোগাযোগ রাখছিল, যোগাযোগ রাখছিলাম আমিও। তিনি বলেন, মোদি অত্যন্ত পরিশ্রমী মানুষ, দেশের জন্য কাজ করছেন। তিনি বলেন, যে সময় বিজেপিতে বা পার্টির লাইন মেনে চলবো ঠিক সেই সময়ই জয়েন করলাম। তবে বিজেপি তো বলেই দিয়েছে দুর্নীতির বিরুদ্ধে তারা জিরো টলারেন্স দেখাবে। কন্টেস্ট করবো কি করবো না সেই প্রশ্নের জবাবে তিনি বলেন, সেটা দল ঠিক করবে বা উচ্চতর মহলের সিদ্ধান্ত মেনে তিনি কাজ করবেন। নারদকাণ্ড সম্পর্কে তিনি বলেন, নারদকাণ্ড পুরো চক্রান্ত আর একই সঙ্গে এটা কোনো স্টিং অপারেশনই নয়। তালপাতার এক সেপাই ডায়মন্ড হারবারে কিভাবে দুষ্কৃতী দলকে মোকাবিলা করতে হয় আমি দেখিয়ে দেবো। একই সঙ্গে ডায়মন্ড হারবারের প্রসঙ্গ তুলে নাম না করে অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও কার্যত চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন প্রাক্তন বিচারপতি Abhijit Gangopadhyay.
নির্বাচনী বন্ড নিয়েও তিনি জানিয়েছেন স্বচ্ছতার অভাব ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে তিনি বলেন, তিনিও একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, এছাড়া আর কি। তবে আপাতত নির্বাচনের একেবারে প্রাক্কালেই বিজেপিতে যোগদান একেবারে রাজনৈতিক মহলের নানান জায়গাতে নানা জল্পনা এবং প্রসঙ্গ উস্কে দিচ্ছে। তবে আগামী দিনে পদ্ম শিবির কিভাবে বিজেপি নেতা অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে চালনা করবেন এবং তিনি কিভাবে দলের হয়ে স্বচ্ছতার ভাবমূর্তিকে সামনে তুলে আনবেন এবং কাজ করবেন সৎভাবে, সেই দিকেই দেখা। সায়কদের রিপোর্ট, ক্যালকলিং টিভি, কলকাতা।